চার চাকার ড্রাইভিং লাইসেন্স হোক বা বাইকের ড্রাইভিং লাইসেন্স হোক, প্রথমত কিন্তু লার্নার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হয় এবং লার্নার লাইসেন্সের কিন্তু অনলাইনে একটি এক্সাম দিতে হয় এবং সেই এক্সামটি তোমরা কিভাবে দিবে এবং তার পাশাপাশি লার্নার লাইসেন্সের জন্য কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে সেই সম্পর্কে অলরেডি কিন্তু আমি এই চ্যানেলে ভিডিও দিয়েছি। যদি সেই ভিডিওগুলো না দেখে থাকো অবশ্যই তোমরা I button থেকে বা ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে নেবে। তো লার্নার লাইসেন্স যখন তোমাদের অ্যাপ্রুভ হবে লার্নার লাইসেন্স অনলাইন এক্সাম দেওয়ার পরে, তো লার্নার লাইসেন্স পাওয়ার পরে তিরিশ দিন পর যখন তোমরা ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবে, আরটিও অফিসে না গিয়ে সেই লার্নার লাইসেন্স দিয়ে কিভাবে সেই লার্নার দিয়ে তোমরা ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবে আজকের এই ভিডিওতে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো অবশ্যই তোমরা প্রত্যেকটা স্টেপ সম্পূর্ণভাবে দেখবে এবং ভিডিওটি বোঝার চেষ্টা করবে। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখে জানাবে, অবশ্যই পরবর্তীতে আমি সেই সম্পর্কে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর ভিডিওটিতে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো চলো আমরা ডেস্কটপ স্ক্রিনে গিয়ে দেখে নেই যে কিভাবে ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হয় লার্নার লাইসেন্স পাওয়ার পরে। তো ড্রাইভিং লাইসেন্সের জন্য যখন তোমরা অ্যাপ্লাই করবে তো লার্নার লাইসেন্সের অবশ্যই তিরিশ দিন কমপ্লিট হতে হবে। তারপরে তোমরা পরিবহন সেবার অফিসিয়াল ওয়েবসাইটে এসে ড্রাইভার স্ল্যাশ লার্নার লাইসেন্স অপশনটিতে ক্লিক করবে। এরপরে তোমরা এখান থেকে তোমাদের স্টেটটাকে চুজ করবে। স্টেটটাকে যখনই তোমরা চুজ করবে তোমাদের সামনে কিন্তু এরকম চলে আসবে এবং এখানে তোমরা দ্বিতীয় নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছ অ্যাপ্লাই ফর ড্রাইভিং লাইসেন্স, এই অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা মাত্র এরকম আসবে, তোমরা কন্টিনিউ অপশানে ক্লিক করবে। এরপরে এখানে দেখতে পাচ্ছ লার্নার লাইসেন্স নাম্বারটি এন্টার করতে বলছে, লার্নার লাইসেন্স নাম্বারটি এন্টার করে দিবে। এরপরে তোমাদের ডেট অফ বার্থটিকে এখানে বসাবে এবং লার্নার লাইসেন্স নাম্বারটি কীভাবে বসাবে নিচের দিকে কিন্তু এক্সাম্পল দেওয়া আছে, তো অবশ্যই সেই এক্সাম্পলটা দেখে দেখে তোমরা এন্ট্রি করবে লার্নার লাইসেন্স নাম্বারটি। এরপরে নিচে যে ক্যাপচা কোডটা আছে সেটা ফিল আপ করে তোমরা ওকে অপশানে ক্লিক করলে তোমাদের রেজিস্টার নাম্বারটি দেখাবে এবং এখানে তোমরা জেনারেট ওটিপি অপশানে ক্লিক করলে তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারটিতে একটি ওটিপি যাবে এবং সেই ওটিপিটা এখানে বসিয়ে অথেন্টিকেট উইথ সারথি যে অপশনটা আছে নিচে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করা মাত্রই তোমরা লার্নার লাইসেন্স অ্যাপ্লাই করার সময় যে সমস্ত ডিটেলস দিয়েছো, যে সমস্ত ভেহিকেল চুজ করেছো ড্রাইভিং লাইসেন্সের জন্য, সেগুলো কিন্তু এখানে দেখিয়ে দিবে। তো তোমরা একটু নিচের দিকে চলে যাবে, অর্থাৎ এই যে পেজটা আছে এই পেজের সবার নিচে কিন্তু তোমরা চলে যাবে। সবার নিচে চলে গেলেই কোন কোন ভেহিকেলগুলো তোমরা চুজ করেছো সেগুলো এখানে শো করবে। এগুলোকে ডান সাইডে নিয়ে যাওয়ার জন্য তোমরা সিলেক্ট অল অপশানে ক্লিক করলে এগুলো ডান সাইডে চলে যাবে। এরপরে সাবমিট অপশানে ক্লিক করলে এই যে ওকে অপশানে ক্লিক করবে, তাহলে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পেজটি কয়েক সেকেন্ডের জন্য রিফ্রেশ হবে এবং উপরের দিকে কিন্তু একটা তোমাদেরকে পপ আপ দেখাবে এবং এটাই বলবে যে তোমাদের ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লিকেশান কমপ্লিট হয়ে গেছে বা অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো ওকে অপশানে ক্লিক করলেই দেখতে পাচ্ছ তোমাদের এখানে কিন্তু একটি অ্যাপ্লিকেশন নাম্বার দিয়েছে, তোমাদের বাবার নাম, তোমাদের ডেট অফ বার্থ, তোমাদের ব্লাড গ্রুপ, সেগুলো শো করাবে। তো অবশ্যই তোমরা এই অ্যাপ্লিকেশন নাম্বারটি লিখে রাখবে। এরপরে নেক্সট অপশানে ক্লিক করলেই এই যে অ্যাপ্লিকেশানটা, এটা কিন্তু ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লিকেশান নাম্বার এবং date of birth already fill করা আছে, শুধুমাত্র ক্যাপচা কোডটি তোমরা ফিল আপ করবে এবং সাবমিট অপশানে ক্লিক করলেই তোমাদের কিন্তু ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা ওপেন হবে। অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা ওপেন হওয়ার পরে তোমরা একটু নিচের দিকে চলে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রথম স্টেপটা শুধুমাত্র কমপ্লিট হয়েছে। এখন আমাদেরকে আরও তিনটা স্টেপ কমপ্লিট করতে হবে। তো দ্বিতীয় যে স্টেপটা সেটা হচ্ছে ডকুমেন্টস আপলোড করতে হবে। এর জন্য প্রসিড অপশানে ক্লিক করলাম বা করতে হবে এবং ওকে অপশানে ক্লিক করতে হবে। এরপরে এখানে কোন ডকুমেন্টসটা আপলোড করবে সেটা এখানে প্রথমত চুজ করবে। প্রথমত লার্নার লাইসেন্সটাকে আমরা আপলোড করব সেটা চুজ করলাম এবং প্রুফ হিসেবেও লার্নার লাইসেন্সটাকে চুজ করলাম এবং লার্নার লাইসেন্সটাকে অবশ্যই স্ক্যান করে নেবে পাঁচশো কেবির মধ্যে এবং লার্নার লাইসেন্সে অবশ্যই সিগনেচার করবে। এবং যখনই তোমরা ফাইলটাকে এখানে আপলোড অপশানে ক্লিক করবে সঙ্গে সঙ্গে চলে আসবে এখানে এবং আরেকবার কিন্তু তোমাদের এখানে আপলোড অপশানে ক্লিক করতে হবে এবং আরেকবার কনফার্ম করতে হবে। এখানে কনফার্ম যখনই হয়ে যাবে বা কনফার্ম যখনই ক্লিক করবে ডকুমেন্টসটি আপলোড কমপ্লিট হয়ে গেলে কিন্তু এখানে তোমাদেরকে স্ট্যাটাসটা সেভ দেখাবে। এরপরে এখানে আরও একটি ডকুমেন্টস আপলোড করতে হবে। যেমন এখানে ডকুমেন্টস অপশানে ক্লিক করলেই এটি কিন্তু অ্যাড্রেস প্রুফ হিসাবে ডকুমেন্টস আপলোড করতে বলছে, অ্যাড্রেস প্রুফ এবং ব্র্যাকেটে দেওয়া আছে প্রেজেন্ট। তো অবশ্যই একটি প্রেজেন্ট অ্যাড্রেসের ডকুমেন্টস আপলোড করতে হবে। তো প্রুফ অপশানে ক্লিক করলে কোন কোন ডকুমেন্টসগুলো তোমরা আপলোড করতে পারবে সেগুলো ওখানে দেখিয়ে দিয়েছে। তার মধ্য থেকে আমি এখানে Aadhaar card with date of birth অপশানটি চুজ করলাম। তো এটা চুজ করলে বা এটা যখনই তোমরা চুজ করবে আধার কার্ডটিতে বা আধার কার্ডটিকে অবশ্যই জেরক্স করবে, তারপরে সেই জেরক্সের উপরে একটি সিগনেচার করতে হবে এবং সেটা পাঁচশো কেবির মধ্যে কিন্তু জেইপিজি ফরম্যাটে বা পিডিএফ ফরম্যাটে অবশ্যই তোমরা কিন্তু এটাকে এখানে বানিয়ে নিবে এবং সেটাকে আপলোড করবে, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, খুব সহজে কিন্তু তোমাদের ডকুমেন্টসগুলো এখানে আপলোড হয়ে যাবে। তো এখানে আপলোড অপশানে ক্লিক করলাম। আপলোড অপশানে ক্লিক করা মাত্রই এখানে আরেকবার কনফার্ম করতে হবে এবং কনফার্ম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই যখনই ডকুমেন্টসটা আপলোড হয়ে যাবে, আপলোড কমপ্লিট হয়ে গেলে কিন্তু এখানে দেখিয়ে দিবে all documents are uploaded successfully. তো ডকুমেন্টস আপলোড আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা নিচের দিকে যে নেক্সট অপশানটি আছে এই নেক্সট অপশানটিতে ক্লিক করব। এখানে ক্লিক করলে আরও একবার আমাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা এখানে ওপেন করতে বলবে। তো যেহেতু আমাদের এখানে অ্যাপ্লিকেশান নাম্বার এবং ডেট অফ বার্থ ফিল করাই আছে, শুধুমাত্র এখানে ক্যাপচা কোডটা আমরা ফিল আপ করব এবং নিচের দিকে যে সাবমিট অপশানটা আছে এই সাবমিট অপশানে ক্লিক করব। তো এখানে আমরা দুটো স্টেপ কিন্তু কমপ্লিট করলাম। প্রথম স্টেপটা আমরা অ্যাপ্লিকেশান করলাম, দ্বিতীয় স্টেপে আমরা ডকুমেন্টস আপলোড করলাম। এরপরে যে থার্ড স্টেপ সেটা হচ্ছে এখানে কিন্তু ফি পেমেন্ট করতে হবে। তো প্রসিড অপশানে ক্লিক করলেই আমি যেমন এর বাইক এবং এলএমভি দুটো অ্যাপ্লাই করছি একসাথে, তার জন্য এখানে তাকে হাজার চল্লিশ টাকা পেমেন্ট করতে হচ্ছে। তো পেমেন্ট করার জন্য গ্রিস ওয়েস্ট বেঙ্গল আমি চুজ করলাম এবং এখানে যে ক্যাপচা কোডটি আছে রেড কালারের সেটা এখানে ফিল আপ করবো। ফিল আপ করা হয়ে গেলে পে নাও অপশানে ক্লিক করব এবং এখানে এই যে টার্মস অ্যান্ড কন্ডিশনসের বক্সটা আছে এই বক্সে কিন্তু আমি টিকমার্ক দিব বা এখানে টিকমার্ক দিতে হবে এবং প্রসিড ফর পেমেন্ট অপশানে কিন্তু ক্লিক করতে হবে পেমেন্টটাকে কমপ্লিট করার জন্য। এখানে ক্লিক করলেই এখানে একটি রেফারেন্স নাম্বার জেনারেট হবে এবং সেই পেমেন্টটিকে কমপ্লিট করার জন্য নিচের দিকে কিন্তু একটি বক্স তোমরা দেখতে পারবে বা তোমাদের কিন্তু প্রথমত এরকম আসবে। তো যখনই তোমাদের সামনে এরকম শো করবে এবং তোমাদের এখানে কিন্তু পাঁচ মিনিটের একটি সময় দিবে এবং এই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু তোমাদেরকে এই পেমেন্টটিকে কমপ্লিট করতে হবে। তো নিচের দিকে তোমরা চলে যাবে। নিচের দিকে যাওয়ার পরে একটি কিন্তু এই যে বক্স আছে ভেরিফাই অ্যান্ড চেকের, এরপরে নিচের দিকে কিন্তু তোমরা নেক্সট অপশানে ক্লিক করবে। এরপরে পেমেন্ট মোড অপশানে ক্লিক করে এসবিআই ইপেটা চুজ করবে এবং পেমেন্ট গেটওয়ে স্ল্যাশ ব্যাঙ্ক অপশানে ক্লিক করে তোমরা কিন্তু নেক্সট অপশানটিতে ক্লিক করবে। এরপরে ঠিক এরকমভাবে শো করবে এবং ওকে অপশানে ক্লিক করার পরে আরও একবার তোমরা নিচের দিকে এসে কিন্তু এই পে নাও অপশানে ক্লিক করলেই তোমাদের কিন্তু ডাইরেক্ট পেমেন্টের সেকশানে নিয়ে যাবে এবং এখান থেকে তোমরা debit card, credit card, U P I I D, wallet, N E F T বা তোমরা চাইলে কিন্তু কিউআর কোড স্ক্যান করেও এটাতে বা এই পেমেন্টটিকে কমপ্লিট করতে পারো। তো আমি সিএসসি ওয়ালেট থেকে পেমেন্টটি করব। তো আমি এখান থেকে সিএসসি ওয়ালেটটা চুজ করলাম এবং আমার সিএসসি আইডিটা এখানে দিয়ে পে নাও অপশানে ক্লিক করে কিন্তু করলেই কিন্তু রিডাইরেক্ট আমাকে সিএসসি আইডিতে নিয়ে যাবে এবং সেখান থেকে যখনই আমি পেমেন্টটি কমপ্লিট করব এখান থেকে কিন্তু এই পেমেন্টের রিসিভ কপিটাকে কিন্তু ডাউনলোড করতে হবে। তো আমি এখানে চুজ করছি এবং এখানে শুধুমাত্র এই ক্যাপচা কোডটি ফিল আপ করে প্রিন্ট রিসিভ অপশানে ক্লিক করব এবং এই পেমেন্টের রিসিভ কপিটা অবশ্যই ডাউনলোড করতে হবে, কারণ যখন আমি ডিএল টেস্ট দিতে যাব, যখন আমি ডিএল টেস্টের জন্য স্লট বুক করব, তখনও কিন্তু এই যে পেমেন্টের রিসিভ কপিটা সেটা কিন্তু প্রয়োজন আছে। তো আমি এটাকে অবশ্যই সেভ করে নিচ্ছি। এরপরে আরও একবার আমাদেরকে এখানে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা ওপেন করতে বলছে। তো আমি এখান থেকে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা ওপেন করে নিচ্ছি, এরপর সাবমিট অপশানে ক্লিক করছি। তো অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা আরেকবার ওপেন হয়ে গেছে। এরপরে নিচের দিকে যদি যাই তো সেক্ষেত্রে আমাদের তিনটে অপশন বা তিনটে অপশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং এখন আমাদেরকে যেটা করতে হবে একটি কিন্তু ডিএল স্লট বুক করতে হবে, অর্থাৎ একটি ডেট বুক করতে হবে, অর্থাৎ যেদিন আমরা ডিএল টেস্ট দিতে পারবো আরটিও অফিসে গিয়ে। তো সেই ডেটটিকে বুক করার জন্য নিচের দিকে যে তোমরা এই প্রসিড অপশানটা দেখতে পাচ্ছ, এই প্রসিড অপশানে কিন্তু ক্লিক করবে। এখানে ক্লিক করলেই এখানে কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বারটি তোমরা চুজ করবে। Application number, date of birth অটোমেটিকভাবে ফিল করা থাকবে। শুধুমাত্র এখানে যে ক্যাপচা কোডটা শো করবে সেই ক্যাপচা কোডটি তোমরা এখানে বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করবে, তাহলেই তোমাদের কিন্তু সমস্ত ডিটেলস এখানে চলে আসবে এবং কোন ভেহিকেলগুলো তোমরা ডিএল টেস্ট দিতে চাও সেই দুটো এখানে চুজ করে প্রসিড টু বুক যে অপশনটা আছে এখানে ক্লিক করবে। এরপরে তোমাদের সামনে ক্যালেন্ডার চলে আসবে এবং এই ক্যালেন্ডারের মধ্যে গ্রিন কালারের যে ডেটগুলো আছে এই ডেটগুলো তোমরা বুক করতে পারবে এবং এই ডেটগুলোর মধ্যে থেকে যেই ডেটটিতে তোমরা ডিএল টেস্ট দিতে পারবে সেই ডেটটি চুজ করবে এবং ডান সাইডে কিন্তু কতগুলো স্লট আছে সেগুলো দেখাবে এবং সেই স্লটের উপরে একবার ক্লিক করে নিচের দিকে গিয়ে তোমরা স্লট বুক অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করলেই তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারটিতে একটা সিকিউরিটি কোড যাবে বা ওটিপি যাবে, সেই ওটিপিটা তোমরা এখানে বসিয়ে সাবমিট অপশনটিতে ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করা মাত্রই তোমরা যে ডেটটি বুক করলে সেটা কনফার্ম করার জন্য কনফার্ম টু স্লট বুক করতে হবে এবং তোমাদের কিন্তু একটি রিসিভ কপি দিয়ে দিবে, অর্থাৎ তোমরা যে ডেটটি বুক করলে তার একটা কিন্তু রিসিভ কপি। তো সেই রিসিভ কপিটা অবশ্যই তোমরা এটাকেও কিন্তু ডাউনলোড করবে, তারপরে কিন্তু প্রিন্ট করবে। তো অ্যাপ্লিকেশনের কাজ শেষ। এখন যেই ডেটটি তোমরা বুক করলে সেই ডেটে আরটিও অফিসে কিন্তু ডিএল টেস্ট দেওয়ার জন্য যেতে হবে। তো যেই ডেটে তোমরা আরটিওতে ডিএল টেস্ট দিতে যাবে, যাওয়ার সময় লার্নার লাইসেন্স, ডিএল অ্যাপ্লাই করার সময় যে পেমেন্টটা করেছো তার রিসিভ কপি এবং যে ডেটটি তোমরা বুক করেছো বা যে স্লটটি তোমরা বুক করেছো তার একটা রিসিভ কপি এবং তার সঙ্গে আধার কার্ডের জেরক্স কপি এবং ভোটার কার্ডের জেরক্স কপি, কোয়ালিফিকেশান সার্টিফিকেটের জেরক্স কপি এবং প্রত্যেকটি কিন্তু জেরক্স কপিতে তোমাদের সিগনেচার দিতে হবে। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে গিয়ে কিন্তু আরটিওতে প্রথমত ডকুমেন্টস ভেরিফিকেশান করতে হবে, তারপর বায়োমেট্রিক করতে হবে, অর্থাৎ তোমাদের সিগনেচার এবং ফটো কিন্তু আরটিও অফিসে নেবে, তারপরে কিন্তু তোমাদেরকে ডিএল টেস্ট দিতে হবে বা ডিএল টেস্ট দেওয়ার জন্য কিন্তু সেখান থেকে বলে দেবে। তো যখন তোমরা ডিএল টেস্ট দিবে বা ড্রাইভিং টেস্ট দিবে, ড্রাইভিং টেস্টে পাস হয়ে গেলে কিন্তু তোমাদের আরটিওতে আবার সেই সমস্ত ডকুমেন্টস কিন্তু জমা করতে হবে। এরপরে কিন্তু এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে তোমাদের ড্রাইভিং লাইসেন্সটি অ্যাপ্রুভ হয়ে যাবে এবং তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারেও কিন্তু মেসেজ চলে আসবে এবং বাই পোস্টে কিন্তু তোমাদের লাইসেন্সটি তোমাদের অ্যাড্রেসে চলে যাবে। ভিডিওটি অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি যদি তোমাদের উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, ধন্যবাদ।